তো আজকে দুপুরে আমি ভাবছি মাছের একটু কালিয়া বানাবো। তার জন্য দেখো আমি মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। মাছ না একটু খড়া খড়া করে না ভাজলে ভালো লাগে না। তো সেই মাছের তেলটা এই যে অনেকটা হয়ে গিয়েছিলো বলে কিছুটা কমিয়ে নিয়েছি। তো ওই তেলের মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো একটু ভরে গেলেই এই যে আমি মশলার পেস্টটা বানিয়ে রেখেছি, এই মশলা পেস্টটা দিয়ে দেবো। এরপর আমি এই যে একটা টমেটোকে কেটে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দেখো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, তখন আমি একটা টমেটো কেটে দিয়ে দিলাম। তারপর ওই যে মশলাটা আমি করেছিলাম আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। একটু মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। এরপর আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। জিরে গুঁড়ো, মিক্স মশলা, কস্তুরি মেথি। এরপর দিয়ে দেবো গরম মশলা, মশলাও দিয়ে দিলাম। মশলাগুলো আমি না একসাথে নাড়াতে থাকবো, যত ততক্ষণ নাড়াবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যায়। তো আমি কালারের জন্য একটু লাল লঙ্কা গুঁড়ি দিয়েছিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দেখো তার একটু সামান্য জল দিয়ে দিলাম যাতে কালারটা বেশ ভালো হয় আর যে কাঁচা গন্ধটা ছিল মশলার যে কাঁচা গন্ধটা সেটা যেন চলে যায়। অল্প অল্প জল দিয়ে মশলাটা নাড়তে হবে। তো তোমরা দেখেই বুঝতে পারছো যে আমার মশলা কষানো প্রায় কমপ্লিট, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একটু জল দিয়ে দেবো। এই যে এবার ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ ফুটুক, তারপর মাছগুলো দিয়ে দেবো। এবার আমি মাছগুলো ছেড়ে একে একে ছেড়ে দেবো। আর দিতে হবে না, একটু ফুটে গেলেই নামিয়ে নেবো। রেডি আমার মাছের কালিয়া। এবার আমি নামিয়ে নেব, তাহলে রেডি হয়ে যাবে আমার মাছের কালিয়া। তো কেমন হয়েছে তোমরা বানিয়ে আমাকে কমেন্টে জানিও কিন্তু।